সম্মানিত মৎস্য খামারি মাছ চাষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কি শীতকালে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান? তাহলে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি শোল মাছের পোনা। তো বিয়াস, অনেকে আছে দেশি শোল মাছের পোনা বলে আপনাদেরকে ভিয়েতনাম শোল মাছের পোনার নাম করে দেশি শোল মাছের পোনা আপনাদেরকে দিচ্ছে, তাতে আপনারা লস খাচ্ছেন। প্রচুর পরিমাণে আপনাদের থেকে মাছের দাম রাখছে দেশি শোল মাছের পোনাকে ভিয়েতনাম শোল মাছের পোনা বলে। তো বিয়াস, আমাদের এখানে এরকম প্রতারিত হওয়ার চান্স নাই, আমরা অরিজিনাল দেশি শোল মাছের পোনায় বিক্রি করে থাকি। তো বিয়াস, আপনারা আমাদের এখানে ভিয়েতনাম শোল মাছের পোনাও পাবেন। তো বিয়াস, আমাদের দেশি শোল মাছের পোনাগুলো ফিট খাবার খেয়ে থাকে। আমাদের দেশি শোল মাছগুলো আপনারা পুকুরে বা যে কোনো জলাশয়ে চাষ করবেন। অবশ্যই দেশি শোল মাছের পোনা চাষ করার আগে পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিয়ে দিবেন। তো বেশ, আমাদের এখানে এখন যে মাছের পোনাগুলো পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্গাস, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, লাল রুই, ব্লাড কাপ, তারাবাইম, তাছাড়াও পাচ্ছেন আইর, বল, চিতল, কোরাল, তাছাড়াও পাচ্ছেন হাঙ্গেরি জাতের কার্ফু, লাল রুই, মির্গা, মুগেল, বাটা, সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা। তো বেশ, আপনারা আপনারা আমাদের এখান থেকে সকল ধরনের সকল সাইজের সকল ক্যাটাগরি মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা। তো বেশ, কিভাবে মাছ চাষ করবেন, মাছ চাষে পুকুর প্রস্তুতি বিস্তারিত এখন বলবো। আর যেটুকু যেটুকু বলতে পারি পরবর্তীটুকু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ চাষের সকল তথ্য জেনে নিতে পারবেন। তো বেশ, এখন জেনে আসি কিভাবে পুকুর প্রস্তুতি করবেন। ভিয়েতনাম শোল মাছের পোনা চাষে যেভাবে পুকুর প্রস্তুতি করবেন, দেশি শোল মাছের পোনা চাষে এভাবে পুকুর প্রস্তুতি করবেন। আমাদের দেশি শোল মাছের পোনাগুলো চাষে মূলত পুকুর প্রস্তুতি করবেন। পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিয়ে দিবেন। প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন দেশি শোল মাছের পোনা। দেশি শোল মাছের পোনাগুলোকে ফিট খাবার খাওয়াবেন। এককভাবে চাষ করতে হবে দেশি শোল মাছের পোনা। মিশ্রভাবে চাষ করতে চাইলে বড় সাইজের শোল মাছের পোনাগুলো বড় সাইজের মাছের পোনা চাষ করতে হবে, ছোট সাইজের শোল মাছের সাথে, না হলে অন্য মাছগুলোকে দ্রবণ করে ফেলবে। তো বেশ, দৈনিক দুই বেলা খাবার দিবেন, তাছাড়াও পুকুরে তিনি ফিট পানি দেবেন। এভাবে এই নিয়মে আমাদের মাছের পোনা চাষ করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।